Digital ফিল্ডে আপনি যদি কাজ করতে চান, একটা টুলস আপনার লাগবেই লাগবে, যে টুলসটার নাম হলো ক্যানভা। এটা একটা ai, আবার এটা কিন্তু একটা ফটো এডিটিং সফটওয়্যারও, আবার এটা থেকে কিন্তু আপনি কিছু ভিডিও জেনারেট করতে পারবেন। এটার পেইড ভার্সন আমি ইউজ করি, কিন্তু আজকে আমি আপনাদের দেখানোর জন্য এটার ফ্রি ভার্সন দিয়েও অনেক কিছু করা যায়। আর ক্যানভা যদি আপনি ইউজ করে থাকেন তাহলে তো খুব ভালো, আর যদি আপনি এটা ইউজ না করে থাকেন তাহলে আপনি অবশ্যই ক্যানভা জিনিসটা পুরোটা শিখাই শিখে নেবেন। আজকে আমি শুধু আপনাদেরকে তিনটা জিনিস দেখাবো যে আপনি আমার ভিডিওগুলো শুরু হওয়ার সময় যেমন ইন্ট্রোটা দেখছেন, এরকম ইন্ট্রো কীভাবে বানাবেন আপনার ইউটিউব চ্যানেলের জন্যে, এবং আপনার ইউটিউব চ্যানেলের জন্য যদি একটা Thumbnail বানাইতে হয় সেটা কীভাবে বানাবেন, আর একটা ইউটিউব চ্যানেলের এন্ডিংয়ে যেই জিনিসগুলো থাকে ওই জিনিসগুলো বানাইতে হলে কিভাবে আপনি ক্যানভাটা ইউজ করতে পারেন। তো পিডিএফ ফাইলের মধ্যে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, এই লিঙ্কটাতে ক্লিক করে আপনি চলে আসতে পারবেন ক্যানভাতে। এটা ক্যানভাটা কিন্তু আমি আগেও দেখে দেখাইছিলাম আপনাদের, কিন্তু ক্যানভা এআইটা দেখাইছি। তো একই ওয়েবসাইট একই ওয়েবসাইট থেকে আপনি কাজ করতে পারবেন। তো প্রথম আমরা যে জিনিসটা দেখব যে একটা ইউটিউবের জন্য যদি আপনি ইন্ট্রো বানাইতে চান অথবা একটা ভিডিও আপনি কিছু একটা করবেন সেটার জন্য যদি ইন্ট্রো লাগে তাহলে আপনি কি করবেন। তো ক্যানভাতে লগ ইন করার পর, কারণ এটা অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এটা কিন্তু আগেই দেখাইছি। তো এটাতে লগ ইন করার পর আপনার যেই জিনিসটা করতে হবে, এখানে ক্রিয়েট ক্রিয়েটে গিয়ে প্লাসে যান। এই প্লাসে দিলে এখানে একটা অপশন দেখবেন ভিডিও। তো এখানে ভিডিওতে ক্লিক করার পর আপনি আপনার কীরকম ভিডিওর সাইজ চাচ্ছেন সেটা সিলেক্ট করেন। যেমন যদি ইউটিউবের জন্য হয় তাহলে হলো ল্যান্ডস্কেপ ভিডিও লাগবে, আর যদি মোবাইলের জন্য চান যে স্টোরি অথবা কিছুর জন্য তাহলে আপনি মোবাইলের জন্য এটা ইউজ করতে পারেন। তবে আমরা ইউটিউবের জন্য যেহেতু সিলেক্ট করব তাহলে আমরা কি করতেছি, ল্যান্ডস্কেপ ভিডিও সিলেক্ট করতেছি। তো এখানে আমাদের মূলত আমরা এখন বানাবো যে আমার একটা ইউটিউব চ্যানেলের জন্য একটা পারফেক্ট ইন্ট্রো। আচ্ছা, তো এখন এটা ডিপেন্ড করবে যে আচ্ছা আপনার চ্যানেলটা কিসের উপরে। এখানে কিন্তু অনেকগুলো ফ্রি ফ্রি টুলসও আছে, আর যেগুলোর মধ্যে সরি আর যেগুলোর মধ্যে এখানে সাইডে একটা ক্রাউনের ছবি দেখা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু প্রিমিয়াম, সেটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। তবে প্রিমিয়াম ছাড়াও এটার ফ্রিতে এত সুন্দর সুন্দর ইন্ট্রো আছে যেটা ওই ফ্রিগুলাই আপনি ইউজ করে শেষ করতে পারবেন না। তো এটার জন্যে চলুন আমরা একটা ফ্রিতে ইন্ট্রো নেই। যদি আপনার কোনো ব্লগিং চ্যানেল থাকে অথবা কিছু থাকে তো এটার জন্যে একটা ইন্ট্রো নিতে পারেন। যেমন ওকে একটু সুন্দর দেখে কয়েকটা ইন্ট্রো নেই, দেখি কি আছে। ওকে, যদি আপনি কোনো নিউজ রিলেটেড কোনো একটা ইউটিউব চ্যানেল খুলতে চান তাহলে কিন্তু এই ইন্ট্রোটা খুবই ভালো। এটা জাস্ট আমি দেখানোর জন্য দেখাইতেছি, এখানে কিন্তু অনেক ধরনের ইন্ট্রো আছে। তো এই যে এটা কিন্তু এডিট করা একদম সহজ। সে ফর এক্সাম্পল আপনি এখানে ডেটটা চেঞ্জ করতে চান, জাস্ট এটাতে ডাবল ক্লিক করে আপনি এখানে চেঞ্জ করতে পারবেন যে এটা হলো আজকের তারিখ হলো পঁচিশ, আর আজকের তারিখ হলো January, February, March, April, May, June মাস। ওকে, June. Okay, it's really June, yeah, okay, June. আর আপনি এখানে চেঞ্জ করতে যাচ্ছেন stay informed with stay ahead, এখানে আপনি চাচ্ছেন যে আপনার নামটা লিখতে, তাহলে এখানে জাস্ট ক্লিক করে A S I R Asir A I hub, okay, এভাবে আপনি চাইলে বসায় দিতে পারেন। আর এরপরে এখান থেকে যদি কোনো কিছু চেঞ্জ করতে চান সেটাও কিন্তু চেঞ্জ করতে পারেন। আর নতুন করে যদি কোনো অ্যাড, কোনো টেক্সট অ্যাড করতে চান তাহলে কিন্তু এই যে এখানে টেক্সট অ্যাডের অপশন আছে, এখান থেকেও কিন্তু আপনি চাইলে নতুন টেক্সট অ্যাড করতে পারেন, অথবা এখানে যেই জিনিসগুলো আছে এগুলোও এডিট করতে পারেন। ওকে, তো এটা এডিট করার পরে আপনি এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এটা টোটালটা কীরকম হবে, এই জিনিসটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখানে নিচে আপনি কিন্তু এটারে যদি একটু বাড়াই দেন তাহলে কিন্তু একটু বেশি সেকেন্ড হবে, যেমন এখন এটা হচ্ছে ছয় সেকেন্ড, কিন্তু ইন্ট্রো পাঁচ সেকেন্ডের ভিতরে থাকাই ভালো। তো আমি এখান থেকে পাঁচ সেকেন্ড সিলেক্ট করলাম। আর এখন যদি চান আপনি ইন্ট্রোর সাথে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকেও অ্যাড করবেন, অবশ্যই এটা হালাল মিউজিক অ্যাড করার চেষ্টা করেন। তো একদম পিছনে চলে আসবেন, পিছনে চলে এসে এখানে নিচে একটা অডিও লেখা দেখবেন, অডিওতে ক্লিক করলে কিন্তু এখানে একটা ফ্রি লাইব্রেরি পাবেন যে কী ধরনের মিউজিক আপনি ইউজ করতে চান। তো এখানে বেশিরভাগ মিউজিকগুলাই এখানে পেইড দেখাচ্ছে, তবে অনেক ফ্রি মিউজিকও কিন্তু এখানে আছে। তো এখানে আমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা ফ্রি মিউজিক এখন পাইলাম যে ওকে, যদিও এটা হালাল হবে না, কিন্তু আমি দেখার জন্য আমি জাস্ট ইউজ করতেছি। তবে আপনারা যখন ফাইনালি ইউজ করবেন অবশ্যই একটা হালাল ইসলামিক মিউজিক ইউজ করার চেষ্টা করবেন, যেন ইসলামে মানে কাজ করতে গিয়ে যেন গুনাহ না কামায় ফেলেন। ওকে, তো ওকে, তো এখান থেকে যদি আমি এটা ক্লিক করি, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটা ইন্ট্রো কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো এটা ডাউনলোড করতে হলে একদম সহজ, জাস্ট এখানে আপনি এই যে শেয়ারটা আছে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করে এখানে দেখেন এমপি ফোর ভিডিও, এটা কিন্তু অটো সিলেক্ট করা আছে। এখানে কিন্তু আপনি বিভিন্নভাবে এটা ডাউনলোড করতে পারেন, বাট এমপি ফোর ভিডিও এটাই ভালো, আর ভালো এইচডি কোয়ালিটিতে কিন্তু ডাউনলোড করা যায়। এখানে শুধু ডাউনলোড যদি ক্লিক করেন তাহলেই কিন্তু জিনিসটা ডাউনলোড হয়ে যাবে। আর এখান থেকে কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর ভিডিও কিন্তু বানায় নিতে পারেন। তো আপনি যখন ai দিয়ে একটা ভয়েস দিবেন, ভয়েস দেওয়ার পরে যদি কোনো শর্ট ভিডিও আপনার এডিট করে নিতে হয়, যেমন এখান থেকে কিন্তু আপনি এই ক্যানভাতে কিন্তু আপনি খুব সহজেই একটা ভিডিও এডিট করতে পারবেন। যে এখানে কিন্তু প্লাস প্লাস দিলে দিলে নতুন নতুন পেজ অ্যাড হবে, আর এখানে কিন্তু অনেক কিছুই আপনি একবারে অ্যাড করে এখান থেকে ভিডিও বানাইতে পারবেন। তো আমি যেহেতু এটা আমার ai রিলেটেড কোর্স, আমি ক্যানভা নিয়ে খুব বেশি দেখাচ্ছি না, তবে ক্যানভা নিয়ে ইউটিউবে আপনি হাজারো ভিডিও পাবেন। ক্যাপকাট নিয়ে যেই ভিডিও এডিটিং সফটওয়্যারটা আছে এটা নিয়েও হাজারটা ভিডিও পাবেন, বাংলাতেই অনেক ভিডিও আছে। আমি আপনাদের অবশ্যই রিকমেন্ড করব আপনারা ওই ভিডিওগুলো ভালোভাবে দেখে এই দুইটা জিনিস শিখে নেবেন, এটা আপনাদের অবশ্যই কাজে লাগবে ডিজিটাল ফিল্ডে। ওকে, আমাদের এটা ডাউনলোড হয়ে গেছে, এখানে আমরা প্লে করে দেখি কেমন হলো। ওকে, প্রথম থেকে দেখি।
সুন্দর হয়েছে কিন্তু। আচ্ছা, এখন আমরা তো দেখব হলো কিভাবে একটা ইউটিউবের ইন্ট্রো বানাইতে হয়, সরি ইউটিউবের Thumbnail বানাইতে হয়। তো আপনি এখানে এসে এখানে সার্চ অপশনে আপনি এখানে Thumbnail লিখে সার্চ দেন, YouTube thumbnail, YouTube YouTube thumbnail লিখে যদি সার্চ দেন, এখানে দেখবেন একটা অপশন চলে আসছে ইউটিউব Thumbnail. আপনি এটাতে ক্লিক করলে আপনি এখানেও কিন্তু অনেক রকম ডিজাইন পাবেন, যেই ডিজাইনগুলো দিয়ে আপনি ফ্রিতে অনেক ভালো ভালো Thumbnail বানাইতে পারবেন। যেহেতু এর আগেরটা আমি একটা নিউজ রিলেটেড দেখাইছি, এখন আমরা মনে করেন আপনি আপনার ইউটিউবের Thumbnail এর জন্য এই এটা সিলেক্ট করতে চান, তো এখানে কিন্তু খুব সহজেই এডিট করতে পারবেন। মনে করেন আমি এই ছবিটা চেঞ্জ করে আমি এখানে আমার ছবিটা অ্যাড করতে চাই, তো এখানে দেখেন এখানে কিন্তু খুব ইজিলি আপনি ছবিটা অ্যাড করতে পারবেন, কারণ এখানে একটা ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ অ্যাড করার একটা অপশন দেওয়া আছে। তো আপনি যদি ক্যানভাটা পুরোপুরি শিখে নেন তাহলে কিন্তু এইগুলো কীভাবে অ্যাড করতে হয় সেটাও শিখে যাবেন, এলিমেন্টস থেকে অ্যাড করা যায় এগুলা। ওকে, এখন আমরা এখানে একটা ছবি আপলোড করতে হলে পাশে দেখেন একটা আপলোড অপশন আছে, এখানে গিয়ে আমি একটা আপলোড ফাইলে দিব। তো এখানে আমি আমার একটা ছবি আপলোড করে নেই। ওকে, আমার ছবি না আপলোড করে এখানে একটা ছবি আছে, আমি এই ছবিটা দিলাম। আপনার যে কোনো ছবি যদি থাকে তাহলে ওই ছবি এখানে দিতে পারবেন। তো এখানে ছবিটারে ধরে আমি শুধু টান দিয়ে এনে এখানে বসাই দিলাম, তাহলেই দেখেন এখানে কিন্তু আপনি একটা ছবি বসাই দিতে পারলেন। আর এখানে যদি আপনার কোনো কিছু এডিট রিমুভ করতে হয়, যে ব্রেকিং নিউজ, লাইভ স্ট্রিম, আচ্ছা এখানে আমি লিখে দিলাম Asir AI hub. ওকে, এভাবে আপনি একটা সুন্দর Thumbnail ক্রিয়েট করে আপনি কিন্তু এখান থেকে খালি ডাউনলোড ক্লিক করলেই কিন্তু এটা সুন্দর একটা Thumbnail ইউটিউবের জন্য আপনার ডাউনলোড হয়ে যাবে। তো এটা একদমই ইজি ক্যানভাটা ইউজ করা, আর আমি এটা রেগুলারলি ইউজ করি। এটা not only আমি, যারা ইউটিউবে কাজ করে অথবা ডিজিটাল ফিল্ডে কাজ করে ক্যানভা তাদের লাগবেই। ইভেন আপনি কিন্তু লোগো জেনারেট করতে হলেও কিন্তু এখান থেকে খুব সুন্দর লোগো জেনারেট করতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখব আপনি যদি একটা ইউটিউবের এন্ডিং বানাইতে চান, ইউটিউবের কিন্তু অনেক সুন্দর সুন্দর এই এন্ডিং এখান থেকে বানানো যায়। তো এটার জন্য আমরা যাবো হলো ভিডিওতে, ভিডিওতে ভিডিও ল্যান্ডস্কেপ। তো এখানে গিয়ে আমরা সার্চ দিব হলো, যখন এরকম আসবে এখানে আসলে কিন্তু আপনি যদি এখানে টেমপ্লেটগুলো না পান, আমি এখানে সার্চ দিব ইউটিউব এন্ডিং। তো ইউটিউব এন্ডিং লিখে যখন সার্চ দিলাম তখন কিন্তু এই যে এরকম সুন্দর কিন্তু চলে আসছে। তো ইউটিউবের মধ্যে নর্মালি কিন্তু এই ধরনের এন্ডিংগুলোই থাকে। তো এখানে যদি আপনারা কোনো ইমেজ অ্যাড করতে চান, এখানে কিন্তু আপনারা একটা ইমেজ অ্যাড করে, অথবা এটা আপনি একটু খালিও রাখতে পারেন যে আচ্ছা আমি এটা একটু নিচে নামাই দিলাম, এটা একটু নিচে নামায়ে দিয়ে দিব। তাহলে ইউটিউবের তো একটা অপশন থাকেই লাস্টে Thumbnail টা অ্যাড করার। আপনি শুধু ভিডিও এডিটিংয়ের সময় এটা অ্যাড করে দিবেন একটু নিচে নামায়ে, আর এই দুইটা জিনিস। আর তারপরে কি করবেন, যখন ইউটিউবে ভিডিওটা আপলোড হয়ে করবেন, করার সময় কিন্তু ওখানে একটা অপশন দিবে যে আপনি লাস্টে কোন দুইটা ভিডিও রিকমেন্ড করতে চান অথবা তিনটা। তো আপনার সাবস্ক্রাইবের জন্য যেটা, এটা এখানে অ্যাড করবেন, আর বাকি যেই দুইটা জিনিস এই দুইটাতে অ্যাড করে দিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আপনি অনেক সুন্দর সুন্দর জিনিস জেনারেট করতে পারবেন। আমি অবশ্যই আপনাদের রিকমেন্ড করব ক্যানভাটা আপনি পুরোপুরি শিখে নেন। আর আমরাও কিন্তু এই ধরনের ক্যানভা রিলেটেড ভিডিও আপলোড করব, আর ক্যাপকাট নিয়েও ভিডিও আপলোড করব। পরবর্তী যে আপডেটটা আসবে চ্যাপ্টার এইট থেকে এইট নাইন টেন ওইগুলোর মধ্যে ইনশাল্লাহ আমরা এই জিনিসগুলো অ্যাড করাই অ্যাড করে দিব ইনশাল্লাহ। তবে আপনাদের উচিত হবে অত ওয়েট না করে এই মুহূর্তে এই কোর্সটা শেষ হওয়ার পরেই এই দুইটা জিনিস ভালোভাবে শিখে নেওয়া। ওকে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।